আমাদের ভাইদের উপর যে নির্মম নির্যাতিত হামলা হচ্ছে এবং তাদেরকে যেভাবে একদম নিষ্পেষিত করে ফেলা হচ্ছে, সেটার বিরুদ্ধে আপনারা দেখেছেন যে আমেরিকাতে আন্দোলন হচ্ছে, বিভিন্ন বড় বড় রাষ্ট্রে, ইহুদি রাষ্ট্রে বা খ্রিস্টান রাষ্ট্রেও বড় বড় আন্দোলন হচ্ছে, কিন্তু আমাদের দেশে বড় বড় দল রয়েছে এবং সরকার রয়েছে, তাদের সরকারিভাবে বা বড় দলগুলো কি কোনো আন্দোলন করছে, মাঠে নামছে? কেউ নামছে না, সবাই নীরব। আমরা মুসলমান ভাই হিসেবে আমরা লজ্জিত যে আমাদের দেশ থেকে একটা মুসলিম কান্ট্রি, যেখানে 90 ভাগ মানুষ মুসলমান, সেখান থেকে বড় কোনো আন্দোলনের ডাক আসছে না। অন্ততপক্ষে দেখাতে তো পারে, যতটুকু আমরা করতে পারি যে হ্যাঁ, আমাদের মুসলমান ভাইয়েরা রাজপথে নেমেছে, ঢাকা শহর ব্লক করেছে, যে আমরা যাতে বহির্বিশ্বকে দেখাতে পারি যে না, বাংলাদেশের মানুষ আওয়াজ তুলেছে। শুধুমাত্র ফেসবুকে পোস্ট দেখে আর ফেসবুকের পোস্ট শেয়ার করে কি আওয়াজ তুললে সেটা বহির্বিশ্ব দেখবে? তাই আমি মনে করি আমরা আমাদের এই জায়গা থেকে আজকে মশাল মিছিল করব, সেটা যতটুকু পৌঁছে দেওয়া যায়, এবং আগামীতে আমরা যতটুকু পারি তাদের পাশে দাঁড়াবো এবং পুরো বাংলাদেশকে আমরা আহ্বান জানাবো যে আপনারা সকলেই নামুন, সকলেই এই ব্যাপারে বার্তা দিন এবং আপনারা রাজপথে নামুন। আপনারা এই যে ইসরায়েল যা করছে তার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। ধন্যবাদ।